আমরা নিজেরা চায়না থেকে মারা ইঞ্চি মোটর এই নয় ইঞ্চি মালের সেটের ভিতরে ঢুকাইয়া আচ্ছা এটা ব্যাপক ভাবে একটা বাতাস হয় এই মালটা কিন্তু আমরা বাজারে খুবই খুব একটা ডিসকাউন্টে দিচ্ছি ৬৫০ টাকা করে আমাদের মালটা আমরা বিক্রি হয়েছে ভিডিও তো সুযোগ এক দুই চাপাবাজির সেই কাস্টমার যাচাই করব তাদের ব্যাপার যাচাই বাছাই করে যদি মনে করেন পারফেক্ট একটা জায়গা থেকে আপনি এই পাঁচশো টাকা একটা সোলার ফ্যান নেবেন সেটা হলো পাইকারি ক্ষেত্রে কোনো খুচরা সোলার ফ্যানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না এটা সোলার ফ্যান আমাদের এটা আমরা বানাইছিলাম এই স্টকে ছিল আমরা ছয়শো কুড়ি বিক্রি করছি আর কি সাতশো টাকার মাল বিকা এসি ফ্যান

কিন্তু খুচরা মালে আসলে আমি দিতে পারি না সম্পূর্ণ পাইকারি সম্পূর্ণ পাইকারি হ্যাঁ এই বিষয়টা জানা দরকার সম্পূর্ণ পাইকারি এটা আমরা এখন এগারোশো টাকা দিচ্ছি এগারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকার মাল ছয় পিস করে কার্টন থাকে এক পিসের দাম এগারোশো টাকার কি প্রাইস এটা কি ষোলো ইঞ্চি হ্যাঁ ষোলো ইঞ্চি মাল প্রাইস এটা এটা সোলার ফ্যান আচ্ছা যারা শীতকালীন একটা স্টক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে শীতকালীন নিয়ে স্টকটা নিতে পারবেন আচ্ছা হ্যাঁ শীতকালীন স্টক আমার কাছ থেকে নিতে পারবেন এবং শীত মনে হয় এই সমস্ত পাবেন না আপনারা আচ্ছা এক তো যাদের লাগবে যতক্ষণ পর্যন্ত 16 ইঞ্চির ব্যাপারে এটা হ্যাঁ এগারো বারোশো পঞ্চাশ টাকার মাল এগারোশো টাকা প্রাইস টাকা কমে আচ্ছা এটা হলো পাইকারি ক্ষেত্রে ষোলো ইঞ্চি এবং আমাদের কাছে আছে আর একটা বারো ইঞ্চি ভাই বারো ইঞ্চি আছে বারো ইঞ্চি মাল আছে সেটা হলো বারো ইঞ্চি মালটা দেখাই

সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এর এটা আটশো পঞ্চাশ টাকা ছিল এটা টাকা দুই পিস করে থাকে এক এক পিসের দাম সাতশো হ্যাঁ এরপর আমাদের কাছে সোলার ফ্যান আরেকটা আছে এটা সবসময় একটা বাইরাল সোলার ফ্যান ভাই এটা বারো ইঞ্চি মোটর বরা হ্যাঁ আর একটা কথা বলি এই ক্যামেরার এই ইয়ার এটা তো ধরেন মোটর গুলাতে ধরেন আচ্ছা এই যে মোটর দেখেন আমরা চায়না থেকে ইনপুট করছি আমরা নিজেরা চায়না থেকে মালানছি হ্যাঁ এগুলা বারো ইঞ্চি মোটর এই মোটর দিয়ে আমরা এই বারো ইঞ্চি মোটর এই নয় ইঞ্চি মালের শেডের ভিতরে ঢুকাইয়া আচ্ছা এটা ব্যাপক ভাবে একটা বাতাস হয় এই মালটা কিন্তু আমরা বাজারে খুবই খুবই একটা ডিসকাউন্টে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে আমাদের এই মালটা আমরা বিক্রি হয়েছে ভাই এখন আমরা এই মালটার প্রাইস দিচ্ছি হলো আপনার মাত্র এটা কিন্তু থাকা পর্যন্ত । আমার যদি দিন লাগে ভিডিও তো চাপা বাজির সুযোগ নেই দুই নম্বর কাস্টমার যাচাই করবো তাদের ব্যাপার যাচাই বাছাই করে যদি মনে করেন পারফেক্ট একটা জায়গা থেকে আপনি এই পাঁচশো টাকা একটা সোলার ফ্যান নিবেন সেটা হলো পাইকারি ক্ষেত্রে কোনো গ্যারান্টি খুচরাক সোলার ফ্যানে কোন ওয়ারেন্টি গ্যারান্টি হয় না আচ্ছা ঠিক আছে সোলার ফ্যানে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না এটা হলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় আমি আস্তে আস্তে কোন ফ্যানটাই হবে এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে

সেটা আপনাকে বলি উপরে দেখা যাচ্ছে দুইটা এরকম সেম কোয়ালিটির হ্যাঁ এইটা দেখেন আমি কার্টনটা এই যে এটা হলো দুবাই ডিফেন্ডার নামে কার্টন এই কার্টনটার ভিতর থেকে আমি মালটা ওপেনলি বের করতেছি এই যে এটা সেটা হলো একটা এসি ফ্যান এসি ফ্যান হ্যাঁ কারেন্ট এসি ফ্যান এটার প্রাইস হলো আপনার 730 টাকা রেট এই বডির ভিতরে ভাই সারা বাংলাদেশ গ্যারান্টি সারা বাংলাদেশ গ্যারান্টি 730 টাকা

খালি করতেছি সেটা হলো আমার এই ক্যামেরা গুলা এদিকে ধরেন আমার একটা জগ আছে পানি গরম করা আপনি জগ আছে এই যে সারা বাংলাদেশে আমরা এই জগটা তৈরি করে সারা বাংলাদেশ দৃষ্টিকে সারা বাংলাদেশের কোনা কাঞ্চি লেভেলে দৃষ্টিকে দৃষ্টিকে আমরা এই মালটা দিচ্ছি পাইকারি হচ্ছে হ্যাঁ আচ্ছা এজন্যই আমরা আর কি এই জগটা দেখাই এই যে জগ যারা জগ নিতে চাচ্ছেন জগ মার্কেটিং করবেন আমাদের কাছ থেকে আপনারা এই জগ নিয়ে চৌশুরিরা জেলায় মার্কেটিং করতে পারবেন এই চলে আসে জগ চলে আসে ভাই এখন এই জগের যাদের যারা জগ নেবেন তারা খুঁজতেছেন যে পাইকারি একটা জায়গা কোথায় আছে এবং উৎপাদিত উৎপাদনকারী জায়গাটা কোথায় আছে কোথা থেকে মালটা উৎপাদন হয় এরকম খুঁজে না ভাই আচ্ছা আপনাদের এই এই যখন সার্চ দিবে ইউটিউবে তখন আপনারা আমাদের দেখতে পাবেন এই মালটা আমরাই উৎপাদন করি আমাদের এখান থেকে সারা বাংলাদেশে যায় এবং আমাদের কাছ থেকে আপনারা নিয়ে মার্কেটিং করে আপনারা প্রতিদিন দিন পার দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন এটা প্রাইস রেট বিভিন্ন দামের আছে যেহেতু এখনো সিজন আসতেছে এটা রেট গুলো আমি আপনাদের একশো দশ টাকা রেট আচ্ছা ঠিক আছে এটা হলো দশ টাকা লিটার পানি এটা আছে লিটার পানি এটা হলো আপনার একশো টাকা রেট

যদি কোন কোম্পানি কিউ আমাদের কাছ থেকে মাল প্রসেসিং করে নিতে চান যে আমার দুই হাজার পাঁচ পিস হিটার জক লাগবে ভালো মানের একটা তার দিয়ে তখন আপনার সাথে আলোচনা সাপেক্ষে রেট হবে এবং এই হিটার জকটা এক বছর কিছু হবে না যদি আপনার তারটা ভালো দেন ঠিক আছে অসাধু কিছু কোম্পানি আছে যারা অসাধু কোম্পানি রেড কমে আছে কম পাবেন তখন ওটা কি হয় পানির ভিতরে গন্ধ কয় এবং এই যে প্লাস্টিক আমরা ফুড গ্রেড পাউডারটা দিছি যেটা স্বাস্থ্যকর তারা এই পাউডারটা দেয় না তারা একটা দুই নম্বর পাউডার দেয় এবং এই তারটা দেয় নর্মাল বিভিন্ন সাইটমেট দিয়ে এটা কিন্তু ভিতরে হলো আপনার লোয়া এরকম করে রেটটা কমাই দেয় কিন্তু আমরা এটা কিন্তু এসএস এক নম্বর দিচ্ছি তারটা ভালো দিছি এর থেকেও ভালো তার যদি কেউ নিতে চান মার্কেটিং ক্ষেত্রে ওই ক্ষেত্রে কিন্তু রেট বাড়বে ঠিক আছে বুঝতে পেরেছি তার মানে এখানে যোগ পানি যাদের পাইকারি আর আমরা খুচরা বেড়ছি খুচরা কাস্টমার দেখা যাচ্ছে মোটর পুরো এখন আমরা কিন্তু এখান থেকে যে আমরা এই ফ্যানগুলা এই আমরা কেন দিচ্ছি একটা প্রশ্ন আসছে পরে আমরা ঝগে চলে গেছি

তো দেখা দেখা যাচ্ছে যাচ্ছে এখানে বড় বড় একদম আর এখন আমরা এখন আমরা আরেকটা লাইনে আসি যদি কেউ আমাদের কাছ থেকে এই মালটা নিতে চান এটা কি এটা আমরা দুটো আরেকটা অপশন দিচ্ছি এই যে এটা আমাদের কাছ থেকে যদি কেউ হাই স্পিড ফ্যান এগুলো নিতে চান এই যে মালটা এই মালটা এটা কি আপনি নিজে তৈরি করেন আমাদের নিজস্ব প্রোডাক্ট তবে হ্যাঁ ভাই একটা কথা আছে যে ভাই মার্কেটে তো মাল সবাইবিল এগুলো দেখি তাইলে আপনি বললেন আপনি তৈরি করেন কতটা দুই নম্বরই হয়ে গেল না হতে পারে তবে এটা কোম্পানি প্লাস্টিকের ভাইস একজনের

করতে পারবেন কিন্তু কারো মাল নকল করতে পারবেন না নকল থেকে সাবধানে থাকবেন আমি কারো মাল নকল করি না এবং আমি করবো না আর যদি নিতে চাই কিভাবে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আমার ঠিকানা লোকেশন থাকবে ঢাকা নবাবপুর বিসিসি রোড সমস্যা এখানে পাবেন আর আমাদের কাছে এখন আমরা যেটা নিয়ে আলোচনা করবো এটা হলো ফ্যানের সেক্টরটা চলে গেছে এখন এই ফ্যানে দু একশো পিস পাঁচশো পিস প্লাস্টিক গুলা জিনিস সেই ক্ষেত্রে এই শুধু প্লাস্টিক যেটা দিয়ে ভাইরাল হয়েছে সেই মাল আমার স্টক শেষ শেষ একদম পুরো দিয়ে শেষ করে এখন এটা তিনশো পঞ্চাশ টাকা এই যে চার্জার ফ্যান বানানোর জন্য এখানে লিথিয়াম ব্যাটারি চার্জার ফ্যান বানানো তৈরি করার জন্য

ছশো মানে সাতশো টাকার মাল ছয়শ পঞ্চাশ এবং আমি একটা জিনিস হাত দিয়েছি দেখছেন মোটর আচ্ছা মোটরটা দেখেন আমি কারণ আচ্ছা এই যে মোটরটা দেখেন আমরা মোটর দিয়ে বানাই মানে অনেকে অনেকে মানে অনেকেই বলতে যেমন রিপ্লেস মোটর দিয়া বানায় দুই নম্বর মোটর দিয়া বানায় বাংলাদেশি মোটর দিয়া বানায় এই যে আমি একটা অরিজিনাল মোটর ঠিক আছে দুই নম্বর হইলো এই যে দেখেন আমার এই মাল হইলো সাতশো টাকার মাল আচ্ছা আমি ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিতেছি আর যেটা আমি সাতশো আরেকটা মাল দেখাইছি কত সাতশো আশি টাকার মাল সেটা সাতশো তিরিশ করে দিতেছি সারা বাংলাদেশ গ্রান্টি যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম তাই ভিউয়ার্সরা যারা আসলে এই ধরনের ফ্যানগুলো নিতে যাচ্ছেন ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন আজকে জন্য এই পর্যন্ত নেক্সট আবার কোন ভিডিও আসবে আসসালামু আলাইকুম